অথচ আল্লাহ বললেন ইকরা, পড়ো। কোরআনের প্রথম মেসেজ পড়ো। দুঃখজনক, আমরাও পড়ি না, আমাদের বাচ্চাগুলোকেও পড়তে দেই না। যদিও পড়তে দেই জেনারেল এডুকেশন, সাধারণ শিক্ষা, ধর্মীয় শিক্ষা শেখাতে এরা যাকাতের পয়সা খুঁজে বেড়ায়, ফেতরার পয়সা খুঁজে বেড়ায়, আর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পড়াবার বেলা নিজের রোজগার করা গাঁটের পয়সা দিয়ে মাসে দেড় হাজার টাকা টিউশন ফি, সঙ্গে এডুকেশনাল গুডস আর পাঁচশো টাকা সঙ্গে টিফিন। সে শিক্ষায় ভূগোল পড়বে, বিজ্ঞান পড়বে, সুদের অঙ্ক কষবে, শেক্সপিয়রের ইংরাজি কবিতা পড়বে, মাইকেলের কবিতা পড়বে, জি পড়ে ওই বাপের কবরের ধারে গিয়ে রবীন্দ্রনাথের কবিতা গেয়ে দেবে, বাপের কবরের আযাব মাফ হয়ে যাবে। নাকি শেক্সপিয়রের একটা ইংরাজি কবিতা পড়ে দিলে বাপের কবরের আযাব মাফ হয়ে যাবে। আইনস্টাইনের থিওরি, আইজাক নিউটনের থিওরি, জগদীশচন্দ্র বোসের থিওরি, ওটা কত যে কবরের ধারে পড়ে দেবে, ওর বাপ জান্নাতে চলে যাবে। এই তো মুসলমানের ধর্মের মহব্বত। কথা বলছেন না কেন? বলেন বলেন। তাহলে আমরা গাঁটির টাকা খরচা করে ছেলে মেয়েগুলোকে যা পড়াচ্ছি তা ষাট বছরের লাইফের ভিতরে সীমাবদ্ধ। আফটার ডেথ এই শিক্ষার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। অথচ তার প্রতি আমার জাতির আকর্ষণ আর আগ্রহ বেশি। ছেলে B A, M A, I S, I P S, B Ed, M A, D El Ed করবে, কিন্তু আমার বাচ্চাটা মডেল মাদ্রাসায় পড়ে তার গাদা লেখার দরকার শেখার দরকার নেই। সে ওয়ান টু ফোর কি ওয়ান টু ফাইভ, মাত্র ছ বছর থেকে দশ বছর পর্যন্ত চারটে বছর মডেলের ব্যবস্থাপনার শিক্ষা নিক, কোরআন সহি পড়বে, দৈনিক জীবনের নবীর সুন্নতগুলো শিখবে, দৈনিক দোয়া কালামগুলো শিখবে, ইসলামের প্রাইমারি স্টেজে নলেজগুলো তার হয়ে যাবে, রাসূলুল্লাহর বায়োগ্রাফি জীবন বৃত্তান্ত শিখবে, শরীয়তের মসলাগুলো শিখবে, পাক নাপাকি উজু গোসল শিখে ফেলবে, জি জানাজা পড়া শিখবে, বে পড়ানো শিখবে। ফলে মাত্র চার বছরের প্রশিক্ষণে মডেলের একটা বাচ্চা তার নিজের আমল, মরা বাপের জন্য দোয়া, বাপ মরে গেলে হুজুর ডাকবো না, নিজে জানাজা পড়বে, নিজের বোনের বিয়ে নিজে পড়াবে। চার বছর একটা ছেলে মডেলে পড়লে ওর যখন পরিণত বয়স হবে, আলহামদুলিল্লাহ এ কাজগুলো যথারীতি করতে পারবে। বিশ্বাস সে শিক্ষার জন্য এত তেল বলতে হয় কেন জাতির কাছে? তার জন্য এত তেল বলতে হয় কিসের? যে শিক্ষার বিনিময়ে আমার বাচ্চা জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতের হকদার হবে, যে শিক্ষার বিনিময়ে আমি আমার ছেলের হাত তোলা দোয়া মাগফিরাত পাবো, যে শিক্ষার বিনিময়ে আমার বাচ্চার দোয়ায় আমি কবরে শুয়ে সওয়াব পাবো, যে শিক্ষার বিনিময়ে হাসরের মাঠে বাপ আর মায়ের মাথায় নূরের টুপি উঠবে, সেই শিক্ষার প্রতি জাতির এত অনীহা, এত অবজ্ঞা, এত ঘৃণা। তেল মলে মলে হ্যান্ডেল মেলে মেলে তাই ছাত্র ছাত্রী কালেকশন করতে মডেল মাদ্রাসা চালাতে হতে। তাহলে কি প্রমাণ হলো? আমরা পড়ি না, আমাদের বাচ্চাগুলোকেও ধর্মীয় পড়া পড়ার ব্যাপার, পড়তে দেওয়ার ব্যাপারে সবাই আমরা আগ্রহী নই। বাস্তবটা দেখবেন একবার, জি দু মিনিটে বুঝুন ভাই, গ্রামটাকে খোঁজুন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাশ করা ছেলে মেয়ে বউ অনেক আছে। আচ্ছা, এই ছেলেগুলো যা বিয়ে করে এনেছে এই গ্রামের বউ, তারা মিনিমাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিয়ে, মাধ্যমিকের নিচে এখন আর বিয়ে সাধারণভাবে হয় না। এখন যদি কেউ মোবাইলে ঘটক বানিয়ে কেউ করে ফেলে সেটা ভিন্ন জিনিস। তো দেখে শুনে মাধ্যমিকের নিচে কেউ ওই মেয়েগুলো পরিবারে কাজ কি? গ্যাস জ্বালাবে, ঝাড় দেবে, জামা কাপড় পরিষ্কার করবে, জি, আর বাড়ি যদি গরু ছাগল থাকে তাহলে তাদের একটু সেবা দেবে। আচ্ছা, এইগুলো করতেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাশ করা লাগে। এই কথা বলে ঝাড় দিয়ে বিএ পাশ করতে হবে না? হ্যাঁ? বলুন দিন, সমাজের কটা বাড়ির বউ বাপের বাড়ি থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ে এসেছে, এসে দেখছে সংসারে এখানকার কাজ রান্না বাড়া, ঘর বাড়ি সাফ সাফাই, জি এই খাওয়ান দাওয়ান, এই তো কাজ। তো আমি যেগুলো শিখিলাম সেগুলো কাজে লাগানোর জায়গা এটা নয়। হয়তো আল্লাহ তার গর্ভে দুটো বাচ্চা দিলে সেইগুলোকে পড়াবে, এইটুকু উপকার হবে। আচ্ছা, ওই মেয়েগুলোর খোঁজ নেন দিন, এরা যে লেখাপড়াটা শিখেছিল সব বাদ দিয়ে মাতৃভাষা বাংলাটাই যদি ধরি, আমার ওই ঘরের বউ বৌমাগুলো এরা রাবিয়ার জীবনী, আয়েশার জীবনী, আসিয়ার জীবনী, ফাতেমার জীবনী, খাদিজার জীবনী, এরম ইসলামী মহিয়সী মহিলাদের জীবনীগুলো যদি পড়তো, তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যা পড়ে এসেছে ওর আলোকে ইসলামের বিদুষী মহিয়সী মহিলাগুলোর জীবনী পড়লে এই মেয়েগুলো সংসারের সঙ্গে ধার্মিকা হয়ে যেত। ঠিক না? খোঁজ নেন দিন কটা মেয়ের কাছে বই আছে?
কজনের কাছেও বই আছে? তাহলে লেখাপড়া শিখে তুমি দুনিয়া করলে বাবা, দুনিয়া করলে মা, কিন্তু তোমার উপকারের জন্য কি করলে? যা করছো সব তো পরের। স্বামীর সেবা, শ্বশুরের সেবা, শাশুড়ির সেবা, ছেলের সেবা, মেয়ের সেবা, হাঁস মুরগির সেবা, জি ছাগল গরুর সেবা, ও তো সব পরে। তোমারটা কই? তোমারটা কই? আমি কাদের কথা বলছি? ওরা কারা? ওরা আমাদের মা, ওরা আমাদের বউ, ওরা আমাদের বোন, ওরা আমাদের ভাগ্নি, ওরা আমাদের ভাইজি, ওরা আমাদের মেয়ে। এরাই তো। এরা পর কেডা? বলেন বলেন, পর কেডা? কটা গার্জিয়ান ভেবেছেন যে মা, বোন, মেয়ে, ভাগ্নি, ভাইজি এরা সব তো আমার, তাহলে এরা ধর্ম না করে ধর্ম না শিখে জাহান্নামের পথে যাচ্ছে। এদিকে মুখে বলছি মেয়ে মানে কলিজার টুকরি, বউ মানে জীবন সঙ্গিনী আর অর্ধাঙ্গিনী, এই তো আমাদের ভাষা। অথচ তার কর্মদোষে সে জাহান্নামের পথে যাচ্ছে, আমাদের পক্ষ থেকে তাদের কোনো গাইড নাই। সে লেখাপড়া শিখে কি লাভ করলো, আর আমরাও বা তাদের কি উপকার করে দিলাম। নাম্বার টু, পুরুষ মানুষগুলোরে দেখুন, ঘরের যারা পুরুষ, প্রচুর লোক শিক্ষিত আছে ভাই, যে যার একটা কর্ম বেছে নিয়েছে, কেউ চাকরি, কেউ ব্যবসা, কেউ চাষবাস, কেউ শিল্প, একটা কিছু বেছে নিয়েছে। আচ্ছা ভাই, বিএ পাশ করে, এম এ পাশ করে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে আমার এই ভাইগুলো রুজি রোজগারের জন্য একটা সংস্থা, একটা কর্মক্ষেত্র বেছে নিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাদের কি বিবেকের তাড়না ছিল না যে আমি দৈনন্দিন খবরের কাগজ পড়ি, সিনে অ্যাডভান্স পড়ি, নবকল্যাণ পড়ি, মোবাইলের অ্যাপস গুলো ডাউনলোড করে করে দেখি, তো আমি যে লেখাপড়া শিখেছি, আমি যদি অন্তত ধর্মীয় একটা নামাজ শিক্ষা, একটা রসুলের জীবনী, একটা আলেমের জীবনী, একটা পীর ওলির জীবনী, একটা মসলা মসাইলের বই, এগুলো যদি পড়তাম তাহলে আমার ধর্মটাকে আমি তো নিজে শিখে ফেলতে পারতাম। শিক্ষিত লোকগুলো মজলিসও বসবে না, বইও পড়বে না, ধর্ম করবে কি দিয়ে? কি দিয়ে ধর্ম করবে?